এই মুহূর্তের সব থেকে বড় ব্রেকিং নিউজ, ভারত সরকার জারি করেছে S I R. দু হাজার দুয়ের ভোটার লিস্টে যাদের নাম নেই তাদেরকে ছাড়তে হবে দেশ।
কি স্যার দেখুন তো আমার বাবার নামটা দু হাজার দুয়ে আছে কিনা।
না, তোমাদের বাবার নাম ভোটার লিস্টে নেই।
কি বলেন স্যার, আমরা এখন কি করব?
না না, ভয় পাওয়ার কিছু নেই, তোমার বাবাকে এখানে নিয়ে আসো, নিয়ে আসলে আমি ফর্ম ফিল আপ করে করে দেবো।
বাবা ঠিক আছে মুখার্জি বাবু, আপনি চিন্তা করবেন না, আমি মালটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি, দাঁড়ান একটু। এ ভাই, বাবা কোথায় রে?
ওনার আর কি কাজ, ওই তো বাড়ির সামনে বসে সকাল থেকে বিড়ি ফুঁকছে।
বিড়ি ফুঁকছে তো আজকে জন্মের মতো ঠকাচ্ছি। বাবা, সকালে তুমি ভ্যান নিয়ে বেরোওনি, এখানে বসে বিড়ি ফুঁকছো?
বাবারে, সকাল থেকে ভীষণ জ্বর, আমি অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি।
রোজ রোজ তোমার একই নাটক, এই জন্যই তোমার বৌমা তোমার উপর রাগ করে। কাজ না করে শুধু আমার পয়সায় বসে খাবার তাল। চলো ঘর থেকে বেরো, বেরো বেরো, তোমার এই মুখ আমি দেখতে চাই না, বেরো এখান থেকে।
ঠিক করেছিস দাদা, তোমার মুখ যাতে এই বাড়িটা না দেখি।
কে রথিন, মন খারাপ কেন?
ছোটবেলা থেকে দুজনকে মানুষ করলাম, আজকে তারা আমাকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিল বাড়ির থেকে।
আজকালকার ছেলেদের কি ভরসা, আমার সাথেও তো তাই হলো।
বাবা, বাবাকে আনতে হবে। কি হলো?
না না স্যার, কিছু না কিছু না, ঠিক আছে ঠিক আছে। তোর জন্য আজকে এই জিনিসটা হলো। কে বলেছিল তোকে বাবাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে? আজকে তোর জন্য আমাদের দেশ থেকে বের করে দেবে।
ভাই আমার, আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি, ওসব ছাড়, চল বাবাকে খুঁজি, চ।
দাদা দাদা দাদা, কি বলছিস? এ দাদা চল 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 চল।
यात्री कृपया ध्यान दें, गाड़ी क्रमांक एक दो आठ शून्य चार।
বাবা, বাবা, ও বাবা, ভুল হয়ে গেছে, আমাদের ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও বাবা।
কে রে?
তুমি বাড়ি চলো, বাড়ি চলো, নাহলে আমাদের দেশ থেকে তাড়িয়ে দেবে বাবা।
বাবা, তোরা যে তোদের ভুলটা বুঝতে পেরেছিস এতে আমি খুশি।
বাবা মা শুধু জন্ম দেন না, তারা আমাদের শেখান কীভাবে মানুষ হতে হয়। যেদিন আমরা ওদের অবহেলা করি সেদিন আসলে মানুষটা আমাদের ভেতরেই মরে যায়। চলুন এবার শুধু বাবা মাকে নয়, আমাদের মনুষ্যত্বকেও ফিরিয়ে আনি। S I R, search in reverse, not just for people but for humanity.